মৌলভীবাজারের রাজনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনিয়ম আর দুর্নীতি যেন নিত্যদিনের ঘটনা। প্রায় তিন লাখ মানুষের একমাত্র চিকিৎসা কেন্দ্রে সেবার নামে চলছে প্রকাশ্যে অর্থবাণিজ্য।
এই তারা বেড সেট কিচ্ছু দেয় না।
অভিযোগ উঠেছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে উনিশ বেডের কাপড় ধোলাই বাবদ ভুতুড়ে বিল তৈরি করে লাখ লাখ টাকা লোপাট করা হয়েছে। সেই সময় কোনো ঠিকাদার ছিল না, অথচ স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ নিজেরাই কাজের নিয়ন্ত্রণ নিয়েছিল। পরে এই ভুতুড়ে বিলের ব্যাপারে ঠিকাদারদের কোনো তথ্যই দিতে পারেনি সংশ্লিষ্টরা।
ওনারা টেন্ডারে কত প্রাইস দিচ্ছে, তো এটা তো অফিসিয়াল অফিসের ওরা জানতে পারবে। এটা তো একটা কনফিডেন্সিয়াল তথ্য, এটা আপনি জেনে এটা কিটা করবেন?
অনুসন্ধানে বেরিয়ে এসেছে চমকপ্রদ তথ্য। এক বছরে মাত্র উনিশ বেডের জন্য ধোলাই দেখানো হয়েছে এগারো হাজার আটশো বিছানার চাদর ও এগারো হাজার তিনশো বালিশের কাভার। অথচ বাস্তব চিত্র একেবারেই উল্টো। রোগীরা বলছেন তিন দিনেও চাদর পাল্টানো হয় না, ময়লা বেডেই থাকতে হয়।
দুই দিন বাদে নিয়া এখান ফিরত আবার বিছাইয়া দে, আনিয়া তৈরা কই আমরা বিছাই, তারা বিছানি নাই, মশারি নাই, কারেন্ট গেলেই তো মশাই বের দিয়া ধর।
লিস্টে তো মশারি বেড সব কিছুই আছে, এটা লেখা আছে, কিন্তু আমরা তো কিচ্ছুই পাই না। সরকারি মাল সব তারা মারিয়া খায়, যেটা আছে সরকারি দায়িত্ব।
একজন সিনিয়র স্টাফ নার্স দাবি করেন প্রতিদিন রাতে ময়লা বেডগুলো ধোপাতে পাঠানো হয়, কিন্তু হিসাবরক্ষক রতনমণি দাসের বক্তব্য ভিন্ন। তিনি বলেন রোগী যতজন হবে বিল ততজনেরই আসবে।
রাত্রিবেলা প্রতিদিন রাত্রিবেলায় পাল্টাইয়া দেওয়া হয়, যার যখন লাগে বেডশিট এখান দিয়ে নেয়। ডেইলি তো পুরান বেডশিট গুলা ধোয়াতে যায়।
অন্যদিকে আবাসিক medical officer doctor Asim Kumar Biswas বলেন উনিশ বেড নয়, একত্রিশ বেডের হিসাবেই ধোলাইয়ের পরিমাণ ধরা হয়, কারণ প্রায় সব সময় বেডগুলো ভর্তি থাকে।
না, বিছনা চাদর তো উনিশ বেড হিসেবে কিনবে না, বিছনা চাদর একত্রিশ বেড হিসেবে আসবে। যতটা বেড থাকে অতটাই মোটামুটি ফিল আপ থাকে, কিংবা দুই তিনজন হচ্ছে কম বেশি হয় আর কি।
তবে মৌলভীবাজারের civil surgeon doctor Mohammad Mamunur Rahman অভিযোগের সত্যতা স্বীকার করে বলেন, আগে হয়তো কিছু অনিয়ম ছিল, এখন আর হচ্ছে না, আমি নিজে তদন্ত করেছি।
যতটা রুগী ভর্তি থাকবে এতটাই আমরা, যে কোনো রুগী থাকলো আপনি পরের দিনই তো তার চেঞ্জ করবেন না, একদিন পরে চেঞ্জ করবেন। তো এগুলা নিয়ে কথা টথা বলে না, মনে হয় ওই ধরনের কিছু হয় না এখন, আশা করি। এটা আগে হইছে হয়তো বা হইতে পারে, আমি কিন্তু আমি গিয়ে এটা কারেকশন করে দিছি, এখন ইনশাল্লাহ এগুলো হয়।
কিন্তু মাঠের বাস্তবতা বলছে অন্য কথা। রাজনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের নোংরা বেডের কষ্ট আর কর্তৃপক্ষের ভুতুড়ে বিল, সব মিলিয়ে স্পষ্ট এখানকার স্বাস্থ্যসেবা এখনো কেবলই কাগজে কলমেই সীমাবদ্ধ।